আমার কিন্তু ফোন দেই, আমার ফোনটা তুমি ধরো না, আমি মেসেজ দিই, আমার মেসেজে তুমি রেসপন্স করো না, আমি তোমাকে আসতে বলে আমার কথার কোনো ভ্যালু নেই।
করি। অনেক দ্রুত।
কিসের জন্য এরকম করতে হইব তোমার?
অন্তু অন্তু অন্তু, গেট খুলো, গেট খুলো।
তুমি আজকে বাহিরে থাকো,
বাইরে না, ঢুকাও, গেট খুলো, খোলো খোলো
আমি গেট খুলবো না, কখনোই খুলবো না আজকে।
খুলো, তোমার লেগে একটা মজা নিয়ে এসেছি হাতে কইরা।
আমি কোনো মজাও খাই না, কিচ্ছু খাই না, আমি আজকে গেট খুলবো না।
খোলো
এটাই তোমার জীবনে যদি শিক্ষা হয়ে থাকে, আজকে শিক্ষা হইব, নয়তো আর কোনোদিনও তোমার শিক্ষা হইব না। যাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। দরজা টুকাইবা না, আমার কালকে পরীক্ষা, আমি পড়তাছি।
খোলো খোলো।
খুলবো না তো, কইছি না খুলবো না আমি।
আচ্ছা খোলো, আর করুন না।
এই কথা আমি শুনতে শুনতে আমার একটা কথা আমার আর একদম শুনতে ইচ্ছা করে না।
আচ্ছা খোলো খোলো, তুমি তো কইছো রাত 10টা যেন থাকতে বাইরে। হও এমন করো, ঘামায় ঘামায় গেছি দেখো না, বলছো রাত 10টা আমার বাইরে থাকতে।
কয়টা কয়টা পর্যন্ত থাকতে বলছি? রাত 10টা পর্যন্ত থাকতে বলছি।
ও
এদিকে আয়, এদিকে আয়। কয়টা পর্যন্ত থাকতে গেছি তোরে?
10টা
আমি তো এই কোথাও যাবি না, এখানে দাঁড়ায় থাক।
হাতে পায়ে বালি এদিক
হ্যাঁ তুই তো টুকাই, বুঝোস নাই?
গ্যাঞ্জাম।
হ্যাঁ এটা খুল, এটা খুল।
বোকা নাকি তুমি? রাত রাতে করতেছো।
কয়টা বাজে?
10টা বাজে না এখনো, 10টার আগে আইছি দেখছো? 9টা।
10টার আগে। আমি তোমাকে মোটেও বলি নাই জাহিদ আমি 10টা পর্যন্ত আড্ডা দিতে। তুমি দুপুর 3টা বাজে বের হয়ে যাইয়া তুমি রাত 10টা বাজে, 15 মিনিট কম 10টা বাজে এই সময় চলে আসছো। হ্যাঁ এই সময় চলে আসছো। আমি তোমার কয় কোটি ফোন দিছি, কয় কোটি দেখো তো। দাঁড়াও, যে এমন করবা না আমার মাথা গরম হয়ে যাবে কই দিলাম।
তুমি তোমার পড়ার সুযোগ করে দিছি, তোমার কালকে পরীক্ষা না, তুমি বোকা নাকি? 12টা বাজে আহিনি, এটা তো ভাগ্য, তোমার পড়া লাগবো না?
আমি কয় কোটি কল দিছি তোমারে, আবার হোয়াটসঅ্যাপেও তো দিছি।
হ্যাঁ অনেক কল দিছো, কোটি কল দাও নাই, দিছো 10-12টা।
এই যে হোয়াটসঅ্যাপে কলের উপরেই আছি, তাহলে কিসের জন্য?
মাত্র
মাত্র না, মাত্র মাত্র করবা না কই দিলাম।
100 কল দিয়ে যদি
প্রত্যেকটা দিন তোমাকে আমার এই কথা কেন বলতে হয়? কিসের জন্য এরকম করতে হইব তোমার?
গে তোরে দিব ভাইয়া পাগল বানালাম। দেখি দেখছোস ফ্যান নে বাতাস খা, দুষ্টামি করো না, হইছে তো, গেছি না আইছি না 10টার ভিতরে। তুমি তো কইছো 10টা।
আমি তোমারে ফোন দিছি 8টা বাজে, তুমি বলছো আধা ঘন্টা পরে আসতেছো। তোমার এই আধা ঘন্টা তোমার কিসের জন্য 1.5 ঘন্টা পরে হইলো?
আধা ঘন্টা কেমনে 1 ঘন্টা হইছে?
আধা ঘন্টা কিভাবে 1.5 ঘন্টা হইলো সেটা বলো।
আধা ঘন্টা কইছি, 1 ঘন্টা লেট হইছে।
আধা ঘন্টা মানে সমান সমান কি 1.5 ঘন্টা?
আধা ঘন্টা কইছি অন হয়ে গেছে।
তোমার বউয়ের আমি আড্ডা দেওয়া বাইর করে দেবো একদম, জন্মের মতো আড্ডা দেওয়া তো আড্ডা দেওয়া তোমার এবারে এই বাইরে হয়ে যাবো কই দিলাম।
আড্ডা কেন আগের মতো দেই?
দেও না, আগের মতো দেও না, বলো আমি আগের চেয়ে বেশি দেই। আগে যেমনি দিছো অমনি তো দিতে দেই না। তোমাকে সুযোগ দিলে তুমি সুযোগ এমন ভাবে ঘায়েল করে এমন ভাবে আর নেও তুমি যে আরে ভাই হাতছাড়া করান যাইব না।
এটা আছাড়া করলে তো আজকে, আছাড়া করলে আজকেই লস, তাই না? আড্ডা যদি আর যদি এরপর না দিতে পারি,
আমি ফোন দিই, আমার ফোনটা তুমি ধরো না, আমি মেসেজ দিই, আমার মেসেজে তুমি রেসপন্স করো না।
মানে দ্রুত
আমি তোমাকে আসতে বলি, আমার কথার কোনো ভ্যালু নাই। আমি তোমাকে বলে দিয়েছি যাওয়ার সময় যাই, আচ্ছা ঠিক আছে যাইতে চাইতেছো যাও, তুমি তাড়াতাড়ি চলে আসো।
দ্রুত বলতেছে।
তোমার আজকে অফ ডে ছিল, চাইলে তো তুমি আমাকে নিয়ে ঘুরতে পারতে, কিন্তু তুমি আমাকে নিয়ে যাও নাই।
তোমার পরীক্ষা না কালকে?
পরীক্ষা সেটা তুমি আমি জানি আমার পরীক্ষা বা কি সেটা আমি ম্যানেজ করবো। তুমি আমাকে বলছিলে একটা পারো, বলো নাই, কিন্তু তুমি তোমার স্বার্থের জন্য ঠিকই তুমি ঘুরতে চলে গেছো।
ঠু ম্যানেজ তো তুমি সারা জীবনই করতে পারবা, সারা জীবনই তো ঘুরতে যেতে পারবা। পরীক্ষার দিনও কি তোমার ঘুরতে হইব?
তো তুমি কি সারা জীবন আড্ডা দিতে পারো না?
সারা জীবন তো আর দিব না, আড্ডা দেওয়া বন্ধ করে,
কোন দিন তুমি আড্ডা দাও না? তুমি কালকে সময় থেকে কয়টা বাজে আসছো?
আড্ডা দেওয়া যেমনি হোক বন্ধ করে দিতে হইব।
এই বালের কথা আমার সাথে বলবি না, এই ধরনের কথা আমার সাথে ফার্দার আর বলবি না।
মুখের ভাষা
এই এক কথা এই একটা কথা যদি তুমি মুখটা
তুই যদি একদম টাকাশ করে দিম কানে,
ওই আমার কিন্তু জি দৌড়ে জি দৌড়ে আমার এমন করলে জি দৌড়ে কই দিলাম, আমার কিন্তু মাথা একদম গরম হয়ে রয়েছে। 100 করে ফোন দেই ফোন দেই ফোন দেই ফোন ধরস না তো কই তোর ফোন, তোর ফোন আমি আসার দে ভাঙ গেলাম, তোর ফোন আমি আসার এইটা না এইটা ফোন শোন, ফোন ভেঙে গেলাম, তোর ফোন ভেঙে ফেলাম, আর তোর গাড়ির চাবি দেখ কনে ফেলাই।
এই জায়গায় একটা ফোড়া ফোড়া উঠছে তো। এই ফোনে ফোনে মাত্র আটা দিছি, আটা দিছি, আটা দিছি, আটা দিছি মাত্র। বাইরে বলে
সর,
বাইরে বলে জান। এই বোকা নাকি তুমি? হ্যাঁ তুমি বোকা
আমার মাথা একদম গরম করে দিছো, আমার ধৈর্যর বাদ ভেঙে গেছে গা।
না? বাতাস ঠান্ডা
প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন সেম কাহিনী সেম কাহিনী, কিসের জন্য? একটা টপিকস কিসের লেখা থাকবো আমার সংসারের মধ্যে? একটা টপিকস কিসের লেখা থাকবো? তুমি কিসের জন্য নিজেরে চেঞ্জ করতে পারতেছো না?
তাই তো,
আমি চেঞ্জ করতে পারি।
এটা চেঞ্জ করা দরকার।
আগে তুমি সপ্তাহে একদিন আড্ডা দিতে পারতা না, মাসে একদিন আড্ডা দিতে পারতা না, এখন তুমি রেগুলার আড্ডা দাও।
আচ্ছা আচ্ছা, তোমার একটা কথা বলি,
ক্ষুধা 30 দিন, আল্লাহ যে 30 দিন বানাইছে, মাসের মধ্যে একটা দিন তুমি বাদ দাও না, একটা দিন কও।
একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটা তুমি আমার এমন তো ছেড়ে দাও, আমি যদি আড্ডা বন্ধ না করছি, আমারে
তোমার মতো তো তোমারে ছাইড়া দিছে, আমি কেমনে ছাড়বো তোমারে?
আমারে আমারে তুমি
আমি ফোন না দিলে তুমি আসো না, তোমারে যদি আমি রাত 10টা বাজে ফোন দেই, ও আচ্ছা ঠিক আছে বাসায় আসতে হইব, মানে এরকম।
অনলি আমার একটা সপ্তাহ লেগে আমার ছেড়ে দাও, আমি আর কখনোই দেখবা আমি আর বাইরে যাবো না, ঠিক আছে? অবশ্যই যাবো না।
তোর কথা তো আমার শুনতো, আমি তো তোর কথা শুনবো না, তুই আমার কথা শুনবি, আমি তোমার কথা শুনবো না, তুমি আমার কথা শুনতে বাধ্য।
আচ্ছা বাধ্য আমি।